নমস্কার বন্ধুরা, Pinki's Dreamland চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মাত্র একটি উপকরণ দিয়ে বহু মূল্যবান আমচুর পাউডারের রেসিপি। যে কোনো তেলে ভাজা চটপটি মশলাদার খাবারের স্বাদ বাড়াতে এই আমচুর পাউডারের তুলনা হয় না। আর এই আমচুর পাউডারটা বাজারে কিন্তু সহজে পাওয়া যায় না, অনলাইন থেকে আমাদের অনেক দাম দিয়ে কিনে আনতে হয়। কিন্তু আমি আজকে তোমাদের একেবারে ঘরোয়া পদ্ধতিতে এই আমচুর পাউডার বানিয়ে দেখাবো। আশা করি রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আমচুর পাউডার বানানোর জন্য আমি প্রথমে 5টি কাঁচা আম নিয়ে নিয়েছি। এখন আমগুলোকে পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এবার আমের বোঁখাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এবার খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নেব। দেখো, সবগুলো আম আমি ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার দিয়ে আমগুলোকে গ্রেট করে নেব। দেখো, এইভাবে করে গ্রেট করে নিয়েছি। আঁটিটাকে বাদ দিয়ে দেব। এখন সবগুলো আমকে কিন্তু গ্রেট করে নিয়েছি। এবারেতে 2 চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আমের সঙ্গে ভালো করে মেখে নেব। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। অনেকে আমচুর পাউডার তৈরিতে লবণ দেয় না, শুধু আমকে রোদে দিয়ে শুকিয়ে নেয়। কিন্তু শুধু আম রোদে শুকাতে দিলে রঙটা কিন্তু কালো হয়ে যায়। আর এভাবে লবণ মাখিয়ে দিলে আমের কালার একটুও নষ্ট হবে না, কালারটা সুন্দর থাকবে। 10 মিনিট পরে দেখো আম থেকে কতটা জল বেরিয়েছে। এবারে আমগুলোকে এভাবে হাত দিয়ে চেপে যতটা সম্ভব জলটা বের করে নিচ্ছি। পুরো জলটা বার করার দরকার নেই, কারণ রোদে দিলে খুব সহজেই কিন্তু আমগুলো শুকিয়ে যাবে। আমের থেকে আমি জলটা চিপে বার করে নিয়েছি। এবার একটি থালায় এইভাবে মেলে দিচ্ছি। আর যত পাতলা করে থালায় আমগুলো শুকাতে দিবে তত তাড়াতাড়ি আমগুলো এভাবে শুকিয়ে যাবে। তো দেখো, এখানে আমি 3টে থালায় আমগুলোকে এভাবে পাতলা করে মেলে দিয়েছি। এখন 2 থেকে 3 দিন এগুলোকে কড়া রোদে শুকিয়ে নিতে হবে। বাড়ির যেখানে কড়া রোদ লাগে সেখানে রেখে দিবে, তাহলে কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে। দেখো বন্ধুরা, পুরো 3 দিন আমি আমগুলোকে কড়া রোদে শুকিয়ে নিয়েছি। আর এই আমের কালার একটুও কালো হয়নি, আর কালারটা কতটা সুন্দর হয়েছে দেখো। আর শুকিয়ে যাওয়ার পরে আমগুলো অনেকটাই কমে গেছে, তবে এইগুলো দিয়ে অনেকটাই আমচুর পাউডার হয়ে যাবে। এবারে এগুলোকে গুঁড়ো করে নেব। তার জন্য একটা মিক্সিং জারে আমগুলো দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে ভালো করে ব্লেন্ড করে নেব।
দেখো বন্ধুরা, এখানে কত সুন্দর ফাইন পাউডার তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে একটা ছাঁকনি দিয়ে চেলে নেব, এতে বড় দানাগুলো বেরিয়ে যাবে। তো দেখো, এখানে আমি আমচুর পাউডারটাকে ভালো করে চেলে নিয়েছি। আর কত সহজে তৈরি হয়ে গেল কেমিক্যাল মুক্ত আমচুর পাউডার। এই আমচুর পাউডার তোমরা যে কোনো খাবারের স্বাদ বাড়াতে ব্যবহার করতে পারবে। যে কোনো নাস্তা বা পকোড়া তৈরিতেও এই amchur powder এক চিমটে দিয়ে দিলে খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এবার এই আমচুর পাউডারটাকে তোমরা যে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে সংরক্ষণ করতে পারবে এক বছরেরও বেশি সময় ধরে। আর অবশ্যই করে এয়ারটাইট কন্টেনারে সংরক্ষণ করতে হবে। তো বন্ধুরা, আমার আজকের এই ঘরে তৈরি আমচুর পাউডারের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।